হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব অর্ধবৃত্তস্থ কোণ নিয়ে। এর আগে তোমরা বৃত্তস্থ কোণ নিয়ে ভিডিও দেখেছো এবং কেন্দ্রস্থ কোণ নিয়েও ভিডিও দেখেছো। আজকে আমরা দেখব অর্ধবৃত্তস্থ কোণ কাকে বলে। প্রথমে আসি অর্ধবৃত্ত কাকে বলে বা semicircle কাকে বলে। আমরা যদি একটি বৃত্তকে নেই এবং সেই বৃত্তের যে কোনো একটি ব্যাস বা ডায়ামিটারকে নেই, তারপর সেই ডায়ামিটারের যে কোনো একটি অর্ধেককে বা একটি সাইডকে আমরা নেই, তারপরে সেটা নিয়ে যদি আমরা কাজ করি, তাকে আমরা বলবো semicircle বা অর্ধবৃত্ত। তো অর্ধবৃত্তস্থ কোণ কি, এখন সেই বিষয়টায় আসা যাক। তোমরা জানো যে বৃত্তস্থ কোণ মানে হচ্ছে যে বৃত্তের উপর যে কোনো দুটি বিন্দু নিয়ে আরেকটি তৃতীয় বিন্দুর সাথে দুটি রেখাংশ এঁকে যে কোণ তৈরি হয় সেটাকে বলে বৃত্তস্থ কোণ। তো অর্ধবৃত্তস্থ কোণটা হচ্ছে একটু নির্দিষ্ট। এটা হচ্ছে যে একটি অর্ধবৃত্ত বা semicircle এর যে ব্যাস, সেই ব্যাসের প্রান্তবিন্দুগুলো, যে সেই প্রান্তবিন্দু থেকে বাকি অংশ পরিধির যে কোনো একটি বিন্দুর উপর যদি আমরা দুটি রেখাংশ আঁকি, তাহলে যে কোণটি তৈরি হবে সেটাকে বলা হয় অর্ধবৃত্তস্থ কোণ। তো এই চিত্রটিতে এবি হচ্ছে এই semicircle বা এই অর্ধবৃত্তটির ব্যাস। তো আমরা এখানে যদি এই পরিধির উপরে যে কোনো আরেকটি বিন্দু নেই, ধরে নাও সি বিন্দু নিলাম, তারপর যদি আমরা দুটি রেখাংশ টানি এসি এবং বিসি, এদের মধ্যে যে কোণটা তৈরি হবে সেটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ। এখন এই সি বিন্দুটা আমরা যে কোনো জায়গায় নিতে পারতাম, আমি এখানেও সি বিন্দু নিতে পারতাম, এখানেও নিতে পারতাম, এখানেও নিতে পারতাম, এটা ব্যাপার না। তো আমরা কনস্ট্যান্ট রাখবো এই দুটো বিন্দুকে, অর্থাৎ ব্যাসের প্রান্ত বিন্দু দুটোকে, সেই দুটোকে প্রান্তবিন্দু দুটোকে কনস্ট্যান্ট রেখে অন্য যে কোনো আরেকটি বিন্দু নিয়ে আমরা যে কোণটি তৈরি করতে পারবো সেই কোণটির নাম হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ। এখন মজার বিষয় হচ্ছে যে অর্ধবৃত্তস্থ কোণ মান সবসময় এক সমকোণ। কেন? কারণ হচ্ছে এটি একটি রাইট angle ট্রায়াঙ্গেল বা সমকোণী ত্রিভুজ, এবং সমকোণী ত্রিভুজের হাইপোটেনাস বা অতিভুজের উপর ব্যাস ধরে এই অর্ধবৃত্তটিকে আঁকা হয়েছে। তার মানে কি, একটি অর্ধবৃত্তের ব্যাসকে জ্যা ধরতে হবে এবং সেই জ্যায়ের প্রান্তবিন্দু অর্থাৎ এ এবং বি থেকে দুটি রেখা টানতে হবে যে কোনো একটি তৃতীয় বিন্দুর উপরে। সেই রেখাটি টানার পরে অর্ধবৃত্তস্থ যে কোনো বিন্দুর উপরে যে কোণটি তৈরি হবে সেই কোণটির মান সবসময় ওয়ান right angle বা এক সমকোণ, অর্থাৎ 90 ডিগ্রি হবে। তার মানে অর্ধবৃত্তস্থ কোণ সবসময় এক সমকোণ হয়।